বন্ধুরা দেখো একটা নতুন তুলসী চারা কিনেছি, আগে তো নিচে ছিল, তা একটা ওপরে কিনে নিয়েছি, নিচে একটু যেতে অসুবিধা হচ্ছিল। আর এদিকে স্নান করে দেখো তুলসী গাছে জল দিয়ে একটু ধূপকাঠি দিয়ে দিলাম। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা সবাই ভালো আছি। আজ হচ্ছে সোমবার, এখন বাজে হচ্ছে সকাল সাড়ে নটা। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ আমি স্টার্ট করছি। সকালের দিকে একটু তড়কা করব বলে কালকে রাতেই তড়কার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, আর একটু হলুদ আর নুন একটু লঙ্কা দিয়ে সিদ্ধ বসিয়েই চলে গেছিলাম বাজারে। কালকে তোমাদের দাদাভাই অনেক রাত্রে এসেছিলো, কারণ তোমাদের আমাদের যে কারখানা রয়েছে সেই কারখানার পাশে একজন মারা গেছিলো, সেই তাই তোমাদের দাদাভাই গেছিলো রাত্রে শ্মশানে, তা অনেকটা রাতেই এসেছে। তাই সকালের দিকটা উঠতে একটু দেরি করছিলো বলে আমি বাজারে চলে গেছিলাম, একটু ডিম নিয়ে চলে এসেছি আর কিছু সবজি নিয়ে এসেছিলাম। আর সকাল থেকেই আজকে আকাশের মুখ পুরো ভার, সকাল থেকেই দেখছি মেঘাচ্ছন্ন আকাশ, মাঝে মাঝেই তোমার বৃষ্টি হচ্ছিল। আর চলে গেছিলাম তোমার ছাদে, এই বাজার টাজার ঢেলেই মানে বাজারে গিয়ে দেখছি আকাশ পুরো একদম কালো হয়ে গেছে। আর সঙ্গে সঙ্গেই তোমার চলে গেছিলাম ছাদে তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। দেখো কি দারুণ ওয়েদার, আর আমি একটু তোমার দেখাচ্ছি তোমাদের। আর ছাদের একটা কোনায় আমি আবার একটু দাঁড়িয়ে আছি, এমন জোরে তোমার মানে মেঘ ডাকছে আর হাওয়া দিচ্ছে। দেখো সে তোমাদেরকে মানে আমি বলছিলাম যে স্নান করতে ইচ্ছা করছে, বৃষ্টিও পড়ছিল, কিন্তু এই ভয়েস রেকর্ডটা আমার এখানে মানে শুনতে পারবে না তোমরা। আমি একটু কথা বলেছিলাম, কিন্তু বৃষ্টির আওয়াজ আর মেঘ ডাকার আওয়াজে একদম ভয়েসটা অন্যরকম হয়ে গেছিলো, তাই একটু মিউট করে দিয়েছি। তারপরে দেখো চলে এলাম তরকার ডালটা বসাবো। তাই এটা দেখো একটু টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, একটু আদা রসুন নিয়ে নিয়েছিলাম, নিয়ে পেস্ট করে নিয়েছি। আর এদিকে একটু ডিম, দুটো ডিম ভেজে নিয়েছি। আর যেমন একটু নর্মালভাবেই তোমার তরকার ডালটা বসাচ্ছি, দুটো এলাচ দিয়ে একটুখানি দিয়ে ফোড়ন দিয়ে, আর দেখো দিয়ে দিলাম মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে ডালটা দিয়ে দেবো। আর ডিম দেবো, আর একটু নামানোর সময় দিয়েছিলাম একটুখানি গরম মশলা। এইভাবে তরকার ডালটা করেছি। মানে সকালের দিকটা আমি আর শাশুড়ি একটুখানি তোমার পরোটা করেছিলাম, সেই দিয়ে খেয়ে নিয়েছি। আর রেখে দিয়েছিলাম রাত্রে, রাত্রে বলতে সন্ধ্যার পরে ওদের একটু রুটি করে দেবো, ওরা এই দিয়েই তোমার টিফিনটা খেয়ে নেবে। যখনই তোমার এরকম তরকার ডাল বা ঘুগনি করি রাত্রের দিকে একটু ভিজিয়ে রাখি, তাহলে কি তোমার সকালবেলা উঠে তাড়াতাড়ি করা যায়। আর সকালের দিকটা ভেজালে পরে অনেকটাই দেরি হয়ে যায়। দেখো রেডি হয়ে গেছে, শাশুড়ির জন্য রেখে দিলাম দুটো পরোটা, আর আমি ওদিকে নিয়ে নিলাম, নিয়ে টিফিনটাও সেরে নিলাম, সেরে ঠেরে যাব ঘরে।
ততক্ষণে ছেলেদেরও আমি খেতে দিয়ে দিয়েছিলাম।
দেখো বন্ধুরা, চলে এলাম ঘরে, এই টিফিন করলাম। এখন বাজে হচ্ছে তোমার সাড়ে বারোটা পৌনে একটার মতন বাজে। একটু পরোটা করেছিলাম, তা শাশুড়ি বললো পরে খাবে, আমি খেয়ে নিয়েছি আগে, আমার খুব জোরে খিদে পেয়েছিল। আর সকালবেলা তো তোমার ডিম তরকারি একটু করেছিলাম, আর ছেলেদের জন্য শাশুড়ি একটু পেঁয়াজের ডাল করেছিল, আর আমি তোমার করেছি হচ্ছে একটু ডিম ভুজিয়া। গেছিলাম বাজারের দিকে, আজকে তোমাদের দাদাভাই আর বাজারে যায়নি, কালকে রাত্রে অনেক রাত্রে এসছে, মানে তোমাদের দাদাভাই যে কারখানা আছে সেখানে একজন মারা গেছিলো, তাই একটু শ্মশানে গেছিলো, সেখান থেকে আসতে একটু রাত্রি হয়ে গেছিলো, তাই একটু দেরি করে উঠেছিল। তাই আমি দেখছিলাম যে ওয়েদারও ভীষণ খারাপ, তোমাদের তো দেখালাম এত মেঘ করেছিল। তা ভাবলাম ঘরে ডিমও ছিল না, দুটো ডিম ছিল, তা ডিমে তো আর হবে না, আর মাছ টাছ ফ্রিজে কিছুই ছিল না, তাই চলে গেছিলাম তোমার বাজারের দিকে। আর বাজার থেকে মানে একটু পটল, কাঁচা লঙ্কা, মানে যাবতীয় একটু সবজি নিয়ে এলাম, আর একটু হাঁসের ডিম নিয়ে এলাম, আর একটু পোলট্রির ডিম নিয়ে এলাম। এই দিয়ে এখন রান্না হবে। আর ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, শাশুড়ি সব কাটাকুটি করছে, করে তারপর শাশুড়ি বললো এখন খাবো না। শাশুড়ি আসলে এত তাড়াতাড়ি খেতে চায় না, টিফিনটা একটু দেরি করেই খায়। আর এদিকে দেখো ঘরে চলে এসেছি, ঘরে চাদর মাদর সব তুলে দিয়েছি। ওইদিকে রাত্রিবেলা তোমাদের দাদাভাই এক বোতল জল যেন পুরো ঘুমের চোখে জলটা খেয়ে আর ব্যাস, বোতলটা তোমার ঢাকনাটা হালকা করে মনে হয় লাগানো ছিল, বুঝতে পারিনি, আর পুরো জলের বোতল সব পড়ে গেছে। আর এখন দেখি কি সকালবেলা, রাত্রিরে তোমার প্লাস্টিকটা দিয়ে একটু মুছে নিয়েছিলাম, তাই এবার সকালবেলা দিয়ে দেখছি কি কি গ্যাস বেরাচ্ছে, মানে একটা গন্ধ বেরাচ্ছে, ভিজে ভিজে একটা গন্ধ থাকে না, সেই বাজে গন্ধ। সে আবার তোমার ওর ওর ওপরে মানে এর ওপরে আর একটা কম্বলের মতন থাকতো, তা সেটা তোমার রোদ্রে দিলাম, রৌদ্র তো নেই, তোমাদের তো দেখালাম কি মেঘ করেছে। এখন অবশ্য মেঘটা পুরো কেটে গেছে, কিন্তু রৌদ্র ওঠেনি। আর এটা তো আর উঠাতে পারবো না, কারণ উঠিয়ে দেবো কোথায়, এখন তো রৌদ্র নেই। আবার তোমার উঠাবো, অনেক কাজ বেরিয়ে যাবে, এখনো রান্না হয়নি তাই উঠালাম না। এটা একটু হাওয়ার পাখার নিচে রাখলাম, এটা দিয়ে গ্যাস বেরাচ্ছে না, বেরাচ্ছে তোমার ওই কম্বলটা দিয়ে, তাই ওটা আবার তোমার একটু দিয়ে এলাম। রৌদ্র নেই, একটু তো তোমার হাওয়া টাওয়া লাগবে। আর বিছনার চাদরটা এখন একটু পেতে দেবো, পরে আবার যখন কম্বলটা পাতবো তখন আবার তুলে আবার পেতে দেবো। চলো তাহলে বিছনাটা তোমার পয় পরিষ্কার করে নিই। আর ঘর ঠরের দেখো কি অবস্থা, কিচ্ছু পয় পরিষ্কার করিনি। আর এদিকে বাজারে গেছিলাম, জামাটা পুরো ভিজে গেছে, দরজার ওপর দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ঘর ঠরে কি অবস্থা, সব পয় পরিষ্কার করি আর তোমরা দেখতে থাকো।
এদিকে তোষকটা আবার তোমার উল্টে পেতে দিলাম, মানে যেই দিকটা তোমার জলটা পড়েছিল একদম সামনের দিকে করে দিলাম, যাতে পাখার হাওয়া একটু শোকাতে পারি। কারণ তোমার এটা এত বড় জিনিসটা তোমার ব্যালকনিতেও মেলতে পারবো না, ছাদে গিয়েও মেলতে পারবো না, কারণ এখন তোমার পুরো মেঘ হয়ে রয়েছে, যখন তখন বৃষ্টি নামছে। তাই তোমার উল্টেই পেতে দিলাম সামনের দিকটা। আর চাদরটা পুরো পেতে একটুখানি খুলে রেখেছিলাম যাতে পাখার হাওয়াটা যাতে লাগে। আর বেডটাও ক্লিন করে নেবো, আর এখন ঘরগুলিও ভালো করে পরিষ্কার করে নেব, করে ঠরে তারপরে আবার যাব রান্নার দিকে। কিছুটা করে এসেছিলাম, এদিকে ডিম টিমগুলি সিদ্ধ হয়ে গেছে, এদিকে ঘর ঠরগুলি পরিষ্কার করে তারপরে যাব রান্নায়। আর এদিকে দেখো আমার দেখো জানলায় দেখো আবার সেই পায়রা এসে আবার দেখো ডিম পেড়ে চলে গেছে। অনেক পাতা ঠাতা ছিল তা সেগুলি ফেলে দিয়েছি। আর এদিকে দেখো ডিমটা রয়েছে। এরকম তো তোমাদের এর আগেও যারা যারা আমার ব্লগটা দেখেছিলে তারা দেখেছো, এর আগেও ডিম পেড়ে পেড়ে চলে গেছে। আর কোনো জানলাতে ওই দিকেও কিন্তু অনেক ঘর রয়েছে, বাড়ি রয়েছে, কোনো জানলায় যাবে না, ঠিক আমার এই জানলাটায় এসেই তোমার ডিমটা পারবে। অনেকে বলে এটা ভালো, তোমার জানলাতে আসে পায়রা এসে ডিম পাড়ে, এটা খারাপ কিছু না, এটা কিন্তু শুভ। কিন্তু বলতে পারবো না বন্ধুরা কি শুভ কোনটা অশুভ, কিছুই আমি এসব জানি না। কিন্তু অনেকেই বলে যে আর কারোর কিন্তু জানলায় যায় না, এত বাড়ি আছে, তোমার জানলাতে এসেই পায়রা এসে ডিম পারবে। আর এদিকে দেখো ঘর টরগুলি পয় পরিষ্কার করে ওইদিকে ব্যাল ব্যালকনিটাও একটুখানি ঝেড়ে নিয়েছিলাম, মানে ঝাড় দিয়ে নিয়েছিলাম। আর এদিকে তোমার ডাইনিংয়ের টেবিল মানে সোফা টোফাগুলি পয় পরিষ্কার করে আবার দেখো ঘরে জামা কাপড়গুলি গুছিয়ে নিলাম। ঘরটরগুলি মোটামুটি সবই পরিষ্কার হয়ে গেছে। আর যেই জায়গাটায় তোমার জলটা পড়েছিল সেখানটা দিয়ে আবার তোমার চাদরটা দেখো, এই দেখো তুলে রেখেছি, এই জায়গাটায় জলটা ফেলেছিল সামনের দিকটা, তাই এরকম করে রেখেছি যাতে একটু পাখার হাওয়াতে যাতে শুকিয়ে যায়। তোমরা যেসব নতুন বন্ধুরা আমার ব্লগটা দেখছো, প্লিজ তোমাদের সবাইকে বলছি একটা সাবস্ক্রাইব করো আমার চ্যানেলে, আমার পাশে থেকো, আমাকে একটু সাহায্য করো এগিয়ে যেতে। আর যেসব বন্ধুরা তো করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখো আবার চলে এলাম কিচেনে, একটুখানি উচ্ছে আর কুমড়ো একটু বটি করছি। আর এদিকে তোমার ডিমটা তো বসিয়ে দিয়েছি। আর করব হচ্ছে আজকে স্পেশাল একটা জিনিস, সেটা হচ্ছে তোমার পটল বাটা। এটা কোনোদিনও আমি করিনি, প্রথম করছি। একটু কালো জিরে শুকনো লঙ্কা নিয়েছি চার পাঁচটা, একটু ঝাল ঝাল করবো, আর কয়েকটা নিয়েছি রসুন। দিয়ে কিছুটা তেল দিয়ে ভালো করে দেখো একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে পটলগুলি ঝিরিঝিরি করে শাশুড়ি কেটে রেখেছিলো, তা সেটাই দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে একটুখানি ভাজা ভাজা করে নেব, করে তারপরে তোমার মিক্সিতে দিয়ে নেব। ভালোই হয়েছিল বাটাটা, এর আগে কোনোদিনও আমি খাইনি, এই প্রথম খেলাম, ভীষণ ভালো লেগেছে। শাশুড়িও খেয়েছে আর ছেলেরাও খেয়েছে। তোমাদের দাদাভাই সব বাটা বুটা খায় না, তা আমার এরকম নিত্য নতুন তোমার রান্না করতে ভীষণ ভালো লাগে।
তাই এটা করেছি একদমই প্রথম, পটল বাটা কোনো দিন করিনি, এই ফার্স্ট করলাম। খুব ভালো লেগেছে, শাশুড়িও খেয়েছে আর ছেলেটা তো বললামই খেয়েছে। এদিকে দেখো সব রান্না কমপ্লিট, দেখো রান্না বান্না তো কমপ্লিট হয়েই গেছে। আর ছেলেদের একটু খেতে দিয়ে দিয়েছি। দেখো ওরা দুই ভাই কতটা পটল বাটা খেয়ে নিয়েছে, ওদের খুব ভালো লেগেছে দুই ভাই। আর এদিকে উচ্চ কুমড়ো বটিটা আর কেউ খায়নি। আর এদিকে আমি আর শাশুড়ি এখন খেয়ে নেব, আর তোমাদের দাদা ভাইও খেয়ে নিয়েছে। আর দেখো ডিমের ঝোলের কালারটা কত সুন্দর হয়েছে। খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে আবার দেখো চলে এলাম বিকেলের দিকটা, একটু চা বসিয়ে দিয়েছি। আর শুধু ডিমের ঝোলটাই ছিল, সবই খাওয়া হয়ে গেছে। ডিমের ঝোলটা একটু গরম করে নিচ্ছি, আর এদিকে ওদের জন্য করে দেবো একটু রুটি। ফ্রিজ থেকে আটাটা বের করে রেখেছিলাম। চাটা এবার একটু খাবো আগে বসে খেয়ে টেয়ে তারপর ওদের জন্য একটু রুটি করে দেবো। চাটাও হয়ে গেছে দেখো, এবার চাটা খাবো। আর ওদিকে তোমার রুটিগুলো ওদের করে দেবো। ছোটো ছেলেও বলছে যে মা একটু রুটি করো, তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে। সন্ধ্যার পরের দিকটা একটুখানি তোমার দুপুরের দিকটা একটু শুলেও সন্ধ্যার পরেই তোমার ওদের যাই হোক একটু টিফিনটা রেডি করতে লাগে। আর তরকা তো তোমার রেডি রয়েছে, অত তোমার তাড়াহুড়া ওর জন্যে আজকে আর নেই। কারণ জিনিস দেখবে করা থাকলে একটু তোমার রুটিটা করলে, যে কোনো জিনিস বলো, একটু ঘুগনি বলো, তরকা বলো, একটু আগে থেকে করে রাখলে পরে কি শুধু একটু রুটি করে ওদের দিয়ে দিলাম, তাহলে খুব ভালো হয়। তাই তরকাটা তোমার আমি সকালের দিকটাই করে রেখেছিলাম, কারণ বিকেলের পরটা সত্যি খুব অসুবিধা হয়ে যায়। একটু শুতে না শুতেই তো তোমার সন্ধ্যা হয়ে যায়। আর আমি আমাদের তো একটু দেরিতে খাওয়া হয়, তোমরা সবাই জানো। চলো ছেলেদের এবার দিয়ে দিচ্ছি খেতে। আর তাহলে আজকের মতন এখানেই ব্লগটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল। তাহলে আজকের মতন সবাইকে টাটা।